আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব আপনারা কিভাবে হাতে থাকা একটি মোবাইল ফোন দিয়ে এনআইডি কার্ড সংশোধনের জন্য আবেদন করবেন। অর্থাৎ আপনাদের যাদের এনআইডি কার্ডে অর্থাৎ জাতীয় পরিচয়পত্রে বিভিন্ন তথ্যগত সমস্যা রয়েছে, যেমন নিজের নাম, জন্ম তারিখ, পিতামাতার নাম ইত্যাদি তথ্যগুলো যদি ভুল থাকে, আপনি কিভাবে অনলাইনে এনআইডি কার্ডটি সংশোধনের জন্য আবেদন করবেন এবং সেক্ষেত্রে আপনার কি কি ডকুমেন্টস প্রয়োজন হবে এবং কত টাকা ফি আপনি অনলাইনে মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে পেমেন্ট করবেন, এই কমপ্লিট প্রসেসটি আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব। I hope আপনি যদি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করেন তাহলে আপনি হাতে থাকা একটি মোবাইল ফোনের মাধ্যমে এনআইডি কার্ডটি সংশোধনের জন্য আবেদন করতে পারবেন। তবে বরাবরের মতো রিকোয়েস্ট করব, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে কাইন্ডলি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে আমাদের এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। Alright, back to mobile. দর্শক, আপনারা আপনাদের হাতের মোবাইল ফোন অথবা পিসি যে কোনো একটি ব্রাউজার ভিজিট করবেন এবং ভিজিট করে সার্চ বারে টাইপ করবেন S E R V I C E S services dot N I D W dot G O V dot B D. আপনারা এই লিঙ্কটি লিখে সার্চ করবেন। ওকে, সার্চ করার পরে আপনাকে বাংলাদেশ এনআইডি অ্যাপ্লিকেশন সিস্টেমের যে সাইটটি রয়েছে সেই সাইটটিতে আপনাকে নিয়ে আসবে। দেন আপনি এখান থেকে অ্যাকাউন্ট রেজিস্টার করার জন্য আপনি এখান থেকে রেজিস্টার করুন এই বাটনটিতে ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পর হচ্ছে এখানে ফার্স্ট অফ অল আবেদনকারীর জাতীয় পরিচয়পত্রের নম্বরটি এখানে বসিয়ে দিতে হবে। ওকে, এখানে আমরা আবেদনকারীর জাতীয় পরিচয়পত্রের নম্বরটি বসিয়ে দিচ্ছি এবং জাতীয় পরিচয়পত্রের নম্বরটি বসানোর পরে নিচে হচ্ছে আবেদনকারীর জন্ম তারিখটি বসিয়ে দিতে হবে টাইপ করে। আমরা এখান থেকে আবেদনকারীর জন্ম তারিখটি টাইপ করে বসিয়ে দিচ্ছি। ওকে, জন্ম তারিখটি টাইপ করার পরে হচ্ছে নিচে একটি ক্যাপচা আপনারা দেখতে পারবেন। ক্যাপচাটি আপনারা রিটাইপ করে এখানে আপনারা বসিয়ে দেন হচ্ছে সাবমিটে ক্লিক করবেন। ওকে, আমরা এখান থেকে ক্যাপচাটি পুনরায় রিটাইপ করে এখানে বসিয়ে দিচ্ছি। আমাদের একটু মিসম্যাচ হয়েছিল, সো আমরা এখান থেকে পুনরায় ক্যাপচাটি বসিয়ে দেন হচ্ছে টাইপ করে আমরা পরবর্তীতে চলে আসলাম। এবং এখানে আসার পরে প্রথমে হচ্ছে আবেদনকারী বর্তমান ঠিকানাটি সিলেক্ট করতে হবে, অর্থাৎ আপনার আইডি কার্ডের যে বর্তমান ঠিকানা সেটি সিলেক্ট করবেন। তার জন্য প্রথমে আপনার বিভাগ, জেলা, উপজেলা সিলেক্ট করে দিবেন। ওকে, আমরা এখান থেকে আবেদনকারীর বর্তমান ঠিকানাটি ফার্স্ট অফ অল এখানে সিলেক্ট করে দিলাম। তারপর হচ্ছে স্থায়ী ঠিকানাটি সেম পদ্ধতিতে বিভাগ, জেলা, উপজেলা আপনারা সিলেক্ট করবেন, আপনার এনআইডি কার্ডে যে ঠিকানা থাকবে। তারপর পরবর্তীতে ক্লিক করবেন এবং পরবর্তীতে আসার পরে এখানে হচ্ছে আবেদনকারীর একটি সচল মোবাইল নাম্বার এখানে বসিয়ে দিবেন এবং আমরা এখান থেকে আবেদনকারীর একটি সচল মোবাইল নাম্বার এখানে আমরা বসিয়ে দিচ্ছি। এবং মোবাইল নাম্বারটি বসানোর পরে আপনারা এখান থেকে বার্তা পাঠান নামে যে বাটনটি থাকবে এটিতে আপনারা ক্লিক করবেন। ওকে, আমরা এখান থেকে মোবাইল নাম্বারটি বসিয়ে বার্তা পাঠান এই অপশনটিতে ক্লিক করে দিলাম। ওকে, ক্লিক করার পরে হচ্ছে আবেদনকারীর মোবাইলে একটি ছয় সংখ্যার যাচাইকরণ কোড পাঠানো হবে, সেই কোডটি আপনি এখানে বসিয়ে আপনি পরবর্তীতে চলে যাবেন। এবং এক্ষেত্রে যদি ওটিপি পেতে আপনাদের প্রবলেম হয় সেক্ষেত্রে আপনি এক মিনিট অপেক্ষা করে পুনরায় বার্তা পাঠান এটিতে ক্লিক করে ওটিপিটি আপনি রিসিভ করতে পারবেন। ওকে, আমাদের মোবাইলে একটি যাচাইকরণ কোড পাঠানো হয়েছে, ছয় সংখ্যার সেই কোডটি আমরা এখানে বসিয়ে দিচ্ছি।
এবং কোডটি বসানোর পরে এখান থেকে বহালের উপরে ক্লিক করবেন। ওকে, যখন আপনি বহালের উপরে ক্লিক করবেন দেন হচ্ছে পরবর্তী ধাপে আপনাকে নিয়ে যাবে এবং এখানে আপনার মোবাইলে এনআইডি ওয়ালেট একটি অ্যাপ ইনস্টল করতে হবে এবং সেক্ষেত্রে আপনি আপনার মোবাইলে যে প্লে স্টোর থাকবে সেটিতে সরাসরি চলে আসবেন এবং এসে আপনি সার্চ বারে টাইপ করবেন এনআইডি ওয়ালেট লিখে সার্চ করবেন। ওকে, আমরা এখানে সার্চ বারে এনআইডি ওয়ালেট লিখে সার্চ করে দিচ্ছি। দেন আপনি সার্চ করার পরে এখানে এনআইডি ওয়ালেটের এই অ্যাপটি দেখতে পারবেন, এটিকে আপনি ইনস্টল করে নেবেন। আমি এটিকে অলরেডি ইনস্টল করে রেখেছি। ওকে দর্শক, যখন আপনার মোবাইলে এনআইডি ওয়ালেট অ্যাপসটি ইনস্টল থাকবে দেন হচ্ছে আপনি এই ইন্টারফেসে আসার পরে এখান থেকে tap to open N I D wallet এই অ্যাপ অ্যাপসের যে সার্কেল বাটনটি দেখতে পাচ্ছেন এটিতে আপনি ক্লিক করবেন। দেন হচ্ছে আপনি আবেদনকারীর মুখমণ্ডল এখান থেকে স্ক্যান করবেন। ফার্স্ট অফ অল এখানে আবেদনকারীর ফ্রন্ট সাইডটি স্ক্যান করবেন মুখের, তারপর হচ্ছে left side right side scan করবেন এবং একবার হচ্ছে চোখের পলক আপনাকে ফেলতে হবে। এভাবে আপনি যখন এখানে আবেদনকারীর মুখমণ্ডল চতুর্পাশে আপনি প্রপারলি স্ক্যান করতে পারবেন দেন হচ্ছে এখান থেকে আপনার ফেস ভেরিফিকেশনটি কমপ্লিটলি যখন সাকসেস হবে দেন হচ্ছে আপনাকে পরবর্তী প্রসেসে নিয়ে যাবে। এখান থেকে আমরা মুখমণ্ডলটি স্ক্যান করে ওকেতে প্রেস করে দিলাম। তারপর হচ্ছে আপনি এখান থেকে পরবর্তীতে সরাসরি আপনার এনআইডি ওয়ালেট থেকে আপনি সরাসরি আপনার ড্যাশবোর্ডে প্রবেশ করতে পারবেন এনআইডি কার্ডের। ওকে, দেন হচ্ছে ড্যাশবোর্ডে প্রবেশ করার পরে নিচে আপনি এখান থেকে দুটি অপশন দেখতে পারবেন, যেখানে এড়িয়ে যান এবং পাসওয়ার্ড সেট করুন, দুটি অপশন আপনি এখানে দেখতে পারবেন। এবং এখানে আপনি যদি এড়িয়ে যান এটিতে ক্লিক করেন সরাসরি আপনার অ্যাকাউন্টে আপনাকে প্রবেশ করাবে এবং আপনি যদি পাসওয়ার্ড সেট করুন এই অপশনটিতে আপনি ক্লিক করেন তাহলে আপনি এখানে আপনার আর একটি ইউজার আইডি অর্থাৎ ইউজার নেম এবং হচ্ছে যে পাসওয়ার্ড সেট করে আপনি আপনার অ্যাকাউন্টটিকে সেভ করে রাখতে পারবেন, যেটার মাধ্যমে পরবর্তীতে আপনি সরাসরি লগ ইন সেকশনে প্রবেশ করে ইউজার আইডি এবং হচ্ছে যে পাসওয়ার্ড ব্যবহার করে আপনার অ্যাকাউন্টে প্রবেশ করতে পারবেন। ওকে, আমরা এখান থেকে সরাসরি এড়িয়ে যান এটিতে ক্লিক করে অ্যাকাউন্টে প্রবেশ করলাম এবং অ্যাকাউন্ট সেকশনে আসার পরে আপনি প্রোফাইল সেকশনের উপরে ক্লিক করবেন। ওকে, আমরা এখান থেকে প্রোফাইলের যে অপশনটি রয়েছে এটিতে আমরা ক্লিক করে প্রোফাইল সেকশনে চলে যাচ্ছি। ওকে, দেন নাও আপনি যখন প্রোফাইল সেকশনে ভিজিট করবেন, ভিজিট করে উপরে এডিট বাটনটিতে ক্লিক করবেন, তারপর এখান থেকে বহাল সেকশনটিতে ক্লিক করে দিবেন এবং এখান থেকে আপনি যে ইনফরমেশনটি কারেকশন করতে চাচ্ছেন সেই ফিল্ডটি আপনি এখান থেকে সিলেক্ট করবেন। এখান থেকে আপনি নিজের নাম, জন্ম তারিখ, পিতামাতার নাম ইত্যাদি তথ্যগুলো আপনি এখান থেকে কারেকশন করতে পারবেন। আমরা এখান থেকে আবেদনকারীর মাতার নামটি কারেকশন করব, তার জন্য আমরা এখান থেকে মাতার তথ্যের যে ফিল্ডটি রয়েছে এটি সিলেক্ট করলাম এবং সিলেক্ট করে আমরা এখান থেকে সংশোধিত তথ্যটি এখানে বসিয়ে দেব, অর্থাৎ মাতার নামটি আমরা যেভাবে চাচ্ছি সেই নামটি এখানে আপনাকে বসিয়ে দিতে হবে। ওকে, আমরা এখান থেকে আবেদনকারীর মাতার নামটি সঠিকভাবে এখানে বসিয়ে দিচ্ছি। বসানোর পরে আপনি এখান থেকে আরও ইনফরমেশন আপনি কারেকশন করতে পারবেন। আমরা জাস্ট মাতার তথ্যটি কারেকশন করবো, সো এটি আমরা পরিবর্তন করে পরবর্তীতে চলে আসলাম এবং এখান থেকে আপনি পরিবর্তন সেকশনে দেখতে পাচ্ছেন এনআইডি কার্ডের আগের এবং পরের সংশোধনের অবস্থা। এবং তারপর আপনি পরবর্তীতে যখন আসবেন, এখানে আসার পরে আপনার অ্যাকাউন্টে আপনি দেখতে পাচ্ছেন কোনো ব্যালেন্স নেই, you have total deposit zero টাকা। এবং সেক্ষেত্রে আপনাকে দুইশত তিরিশ টাকা পেমেন্ট করতে হবে শুধুমাত্র ব্যক্তিগত তথ্য কারেকশনের জন্য। এবং সেটি করার জন্য আপনি আপনার বিকাশ অ্যাপসে চলে আসবেন, এসে আপনি এখান থেকে পে বিল সেকশনে ভিজিট করবেন। ওকে, আমরা এখান থেকে পে বিলের উপরে ক্লিক করলাম। তারপর হচ্ছে উপরে সার্চ বারের যে অপশনটি থাকবে এখানে আপনাকে এনআইডি সার্ভিস লিখে সার্চ করতে হবে। ওকে, যখন আপনি এনআইডি সার্ভিস লিখে সার্চ করবেন, আপনি এখানে এনআইডি সার্ভিসের যে সরকারি ফি জমা দেওয়ার যে মেথডটি রয়েছে সেটি এখান থেকে দেখতে পারবেন। দেন হচ্ছে এখান থেকে আবেদনের ধরন থেকে আপনি এনআইডি ইনফো কারেকশন সিলেক্ট করবেন যখন হচ্ছে আপনি ব্যক্তিগত তথ্য কারেকশন করবেন। এছাড়া যারা অন্যান্য তথ্য কারেকশন করবেন সেক্ষেত্রে আদার ইনফো কারেকশন এই অপশনটি চুজ করবেন। এছাড়া যারা ব্যক্তিগত তথ্য কারেকশনের পাশাপাশি অন্যান্য তথ্য যেমন আপনার ধর্ম প্লাস হচ্ছে আপনার রক্তের গ্রুপ বা ইত্যাদি তথ্য যদি কারেকশন করেন সেক্ষেত্রে এনআইডি বোথ ইনফো কারেকশন সেটি সিলেক্ট করবেন। দেন হচ্ছে নিচে আপনার এনআইডি নাম্বার বসে যখন পরবর্তীতে ট্যাপ করবেন, আপনি এখানে দুইশত তিরিশ টাকা পেমেন্ট করার জন্য আপনার বিকাশের যে পিন নাম্বার থাকবে সেটি আপনি প্রদান করবেন এবং পিন নাম্বারটি বসিয়ে ট্যাপ করার সাথে সাথে হচ্ছে আপনার অ্যাকাউন্ট থেকে দুইশত তিরিশ টাকা চার্জ কেটে নেবে এবং কেটে নেওয়ার পরে আপনি পুনরায় আপনার যে অ্যাপ্লিকেশনের ড্যাশবোর্ডটি রয়েছে সেখানে আপনি চলে আসবেন। অলরাইট, এবং এখানে এসে আপনি এখান থেকে যেটা করবেন, আবেদনের ধরন থেকে আপনি জাতীয় পরিচয়পত্র সংশোধন এটি সিলেক্ট করবেন। দেন হচ্ছে বিতরণের ধরন থেকে আপনাকে যেটা সিলেক্ট করতে হবে রেগুলার আর উইথ স্মার্ট কার্ড এটি সিলেক্ট করে পরবর্তীতে চলে আসবেন এবং আসার পরে এখানে ডকুমেন্ট সেকশনে আপনাকে নিয়ে আসবে, যেখানে হচ্ছে আপনার সাপোর্টিং ডকুমেন্টসগুলো আপলোড করতে হবে। আপনি যে তথ্যটি কারেকশন করতে চাচ্ছেন সেটার সাথে সামঞ্জস্যপূর্ণ ডকুমেন্টস আপনাকে আপলোড করতে হবে। এক্ষেত্রে আমি যেহেতু আবেদনকারী মাতার নাম সংশোধন করব, এখানে আবেদনকারীর বার্থ সার্টিফিকেটটি প্রথমে আপলোড করব। তারপর হচ্ছে এখানে যদি আবেদনকারীর মাতার এনআইডি কার্ড থেকে থাকে সেক্ষেত্রে আপনি এনআইডি কার্ডটি আপলোড করে দিবেন আবেদনকারীর মাতার। এছাড়া আপনাদের যদি পড়াশোনা থাকে আপনাদের পড়াশোনা সার্টিফিকেটটিও আপনারা আপলোড করতে পারেন। অর্থাৎ আপনাদের কাছে যে ডকুমেন্টসগুলো থাকবে সেগুলো আপনি এখানে আপলোড করবেন। অর্থাৎ আপনার সাপোর্টিং ডকুমেন্টস যতটা স্ট্রং হবে আপনার আবেদনটি আপনার মানে কারেকশন হওয়ার পসিবিলিটি থাকবে বেশি। এবং দেন পরবর্তীতে আসার পর এখানে সংশোধিত তথ্য দেখতে পারবেন এবং কি কি ডকুমেন্টস আপলোড করবেন সেই সামারিটি এখানে দেখতে পারবেন। এবং আপনি ফাইনালি কনফার্ম হলে উপরে যে সাবমিট বাটনটি রয়েছে এটিতে আপনি ক্লিক করবেন এবং সাবমিট বাটনটিতে ক্লিক করার সাথে সাথে আবেদনটি সাবমিটেড হবে। দেন প্রোফাইল সেকশনে ভিজিট করে উপরে যে ডাউনলোড বাটন থাকবে এটিতে ক্লিক করে আপনি এনআইডি কারেকশনের যে অ্যাপ্লিকেশন ফর্মটি সেটি ডাউনলোড করে নিতে পারবেন। তো এই ছিল এনআইডি কারেকশনের প্রসেস। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।